অনেকেই বলেন কোরআন শরীফের মধ্যে রাজনীতি নাই। যদি রাজনীতি না থাকে তাহলে এতগুলো আয়াত কোরআনের মধ্যে কেন আল্লাহ পাক বলেছেন রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ আল্লাহ, আমাকে সত্যের সাথে প্রবেশ করাও এবং সত্যের সাথে বাহির করো এবং আমাকে সুলতান নাসির দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত মুফাসসিরিন, মুহাদ্দিসিন, সমস্ত উলামায়ে কেরাম বলেছেন সুলতান নাসির হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। সুবহানাল্লাহ কোন। এই কোরআন যা না করতে পারে রাষ্ট্র ক্ষমতা সেটা করতে পারে। আমার ভাইরা, বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া এবং পাকিস্তান এই সমস্ত দেশের মধ্যে waz mahfil কম হয় না। হুজুররা ওয়াজের মধ্যে বলে যে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, বেপরদায় থাকা যাবে না, মদ খাওয়া যাবে না, জিনা করা যাবে না, তারপরে কি আপনার এরকম ভাবে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। তারপরে গিয়ে এগুলো বন্ধ হয়েছে? কথা বোঝেন না, মানে বন্ধ হয়েছে? সারা জীবন কিয়ামত পর্যন্ত হুজুররা ওয়াজ করলেও বন্ধ করতে পারবে না। এক জায়গায় থেকে যদি একদিন আইন করে দেয় চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ হওয়া সম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা কোন জায়গা? সংসদ। কোন জায়গা? সংসদ থেকে যদি আইন করে দেওয়া হয় তাহলে এক থেকে চব্বিশ ঘন্টা এর মধ্যে বন্ধ হওয়া সম্ভব। আল্লাহর হাবিব তেরো বছর পর্যন্ত মক্কায় ছিলেন। মক্কার ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি উঠেছিল। নবী কি সেগুলো মূর্তি নামাইতে পারছে? একটাও নামাইতে পারে নাই। সেই সময় নবীর দাওয়াত দিছে, কিন্তু কাজ হয় নাই। ওয়াজ করে যদি এগুলো বন্ধ করা সম্ভব ছিল, নবীর চাইতে বড় ওয়াজিন আর পৃথিবীতে কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? নবীর চাইতে বড় ওয়াজিন বক্তা আর পৃথিবীতে কেউ হইতে পারে না। কিন্তু মক্কায় একটা মূর্তিও নামাইতে পারে নাই। মদিনায় হিজরত করতে গেলেন, হিজরত করার পরে দশ বছরের পরে প্রেসিডেন্ট হয়ে গেলেন। আল্লাহর নবী মক্কা ঘরের কাছে গেলেন, যাওয়ার পরে তার সাথে এখন আছে দশ হাজার সাহাবী। সমস্ত কাফেরা থরথর করে কাঁপতেছে। কিছুদিন আগে এসেছিল মক্কায় ওমরা করার জন্য, কিন্তু মক্কার দরজা খোলা হয় নাই। আজকে মক্কার যার কাছে চাবি আছে সে আসে বলতেছে, হুজুর আপনি মক্কায় ঢুকবেন না, কাবা শরীফের ভিতরে ঢুকবেন না, এই যে চাবি নেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী খুললেন মক্কা শরীফের দরজা খুললেন, খোলার পরে ভিতরে প্রবেশ করলেন। হাতের মধ্যে একটা লাঠি ছিল, ওই মূর্তিগুলোর মাথায় এরকম ভাবে আঘাত করতেছিল আর বলতেছিল, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। জোরে কোন সুবহানাল্লাহ। সত্য সমাগত, মিথ্যা প্রতিষ্ঠিত। সত্য যখন আসবে মিথ্যা থাকবে না, আলো যখন আসবে অন্ধকার দূর হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তিনশো ষাটটা মূর্তিকে রাষ্ট্র ক্ষমতা হওয়ার পরে মক্কা ঘর থেকে তছনছ করে দিয়েছে, ফেলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে তুমি রাষ্ট্র ক্ষমতা দাও। রাষ্ট্র ক্ষমতা যখন আসবে ইমানদারের হাতে, মুসলমানের হাতে, নেককারদের হাতে, ন্যায়পরায়ণ বাদশার হাতে, সেই সময় দুনিয়ার সমস্ত মানুষেরা, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দু, সব ধর্মের মানুষেরা শান্তি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হল, জোর করে মানুষকে কোনো সময় কোনো নীতি চাপে দেওয়া যাবে না। হ্যাঁ, যদি কোরআন হাদিসে থাকে, কোরআনের কথা মানার জন্য মানুষকে বলতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। যারা আমার উপর ঈমান আনবে এবং আমলে সলেহা করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে উত্তম রিজিক দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমলে সলেহা করলে, নেক কাজ করলে, বান্দা যখন একটা নেক কাজ করার নিয়ত করে, করার সঙ্গে সঙ্গে ফেরেশতারা একটা নেকি লেখে। এখনো নেক কাজ করে নাই, শুধুমাত্র নিয়ত করেছে আল্লাহ আমি হজ করব, আল্লাহ আমি যাকাত দিব, আল্লাহ আমি নামাজ পড়ব, আল্লাহ আমি টুপি মাথায় দিব, এগুলো নিয়ত করেছে, ভালো কাজের নিয়ত করেছে। আল্লাহ পাক একটা ফেরেশতারা বলে একটা নেকি ফেরেশতাদেরকে লিখতে বলা হয়, একটা নেকি লেখে। ওই যখন ওই কাজটা সম্পূর্ণ করে আল্লাহ পাক বলে একটা নয়, মান জাবিল হাসানাতি ফালাহু আরশু আমসালিহা। সুবহানাল্লাহ কোন? এখন একটা নয়, নেকিকে দশ গুণ বাড়ায় দাও। সুবহানাল্লাহ। আর বান্দা যখন গুনাহ করার নিয়ত করেন, গুনাহ করার নিয়ত করার সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলে গুনাহ লেখিস না। এই বান্দা যতক্ষণ পর্যন্ত গুনাহ না করবে ততক্ষণ পর্যন্ত গুনাহ লিখবি না। সুবহানাল্লাহ। গুনাহ করার পরেও ফেরেশতা যখন গুনাহ লিখতে চায়, আল্লাহ পাক বলে একটু চুপ থাকো, দেখি এই বান্দা তওবা করে আমার কাছে ফিরে আসে কিনা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহ থেকে তওবা করে, তওবা করার সঙ্গে সঙ্গে তার গুনাহটা এমন ভাবে মিটায় দেয় যেন সে জীবনে কোনোদিন গুনাহ করে নাই, একদম মুছে ফেলে দেওয়া হয়। যদি একজন আসামি চোর, ডাকাত, বদমায়েশ জেলখানার মধ্যে যদি বন্দী হয়, যদি আসামি হয়ে ধরা পড়ে যায়, তার নামটা কিন্তু সেখানে থাকে। তারপরে দুই এক বছর পর যখন সে ছাড়া পায়, আসার পরে আবার যখন দুষ্টামি করে আবার জেলখানায় নিলে, আবার আগেকার কিন্তু কালো খাতায় তার নাম থাকে। যেরকম ঠিক কিনা?
আমার ভাইরা, পুলিশেরা যে তার নিজের যেরকম ভাবে তাকে হুকুম দেওয়া হয়েছে সেই হুকুম অনুযায়ী যদি তারা পুলিশেরা এরকম কাজ করত তাহলে দেশের মধ্যে চোর ডাকাত বদমাইশ থাকতো না। কিন্তু এই যে নেতাদের মন খুশি করতে গিয়ে নিজেরা পড়ে যায় বিপদে, যেরকম ঠিক কিনা? অনেক কষ্ট করার পরে, অনেক কষ্ট করে জয়পুরহাট, সে খাগড়াছড়ি, সে চাটমোহর, চাটমোহর এগুলো জায়গার থেকে কষ্ট করে একজন সন্ত্রাসকে ধরলো, একজন মাগলারকে ধরলো, চোরা চালান কারবারিকে ধরলো, মাদক ব্যবসায়ীকে ধরলো, ধরার পরে জেলখানায় নিয়ে আসছে। বড় স্যারের এখন ফোন আসছে, হ্যালো, কে জয়পুরহাটের ওসি? হ্যাঁ, ওই কারে ধরছো? বলে শান্তুরে ধরছি। এই বেটা টের পাস না, ওই আমার দলের লোক। বলে স্যার অস্ত্র সুদ্ধা ধরছি। এই বেটা অস্ত্র সুদ্ধা সারে দে, তুই চাকরি বাঁচাইতে চাস, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আসেন সুলতান নাসির আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। ওই যে চোর যখন, ডাকাত যখন সেখানে ধরা পড়ে গেল, তার নাম কিন্তু জেলখানায় থাকে, তার নাম থানায় থাকে, তার নাম জেলখানায় থাকে, কালো খাতায় লিস্ট হয়ে যায়। আর বান্দা যখন গুনাহ থেকে তওবা করে তার নাম এমন ভাবে মিটে দেওয়া হয় যেন অতীতে কোনো গুনাহ করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তার গুনাহটা আমি আল্লাহ পাক সওয়াব দিয়ে পরিবর্তন করে দেই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অনেকেই বলেন কোরআন শরীফের মধ্যে রাজনীতি নাই। যদি রাজনীতি না থাকে তাহলে এতগুলো আয়াত কোরআনের মধ্যে কেন আল্লাহ পাক বলেছেন রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ আল্লাহ আমাকে সত্যের সাথে প্রবেশ করাও এবং সত্যের সাথে বাহির করো এবং আমাকে সুলতান নাসির দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত মুফাসসিরিন, মুহাদ্দিসিন, সমস্ত উলামায়ে কেরাম বলেছেন সুলতান নাসির হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। সুবহানাল্লাহ কোন। এই কোরআন যা না করতে পারে রাষ্ট্র ক্ষমতা সেটা করতে পারে। আমার ভাইরা, বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া এবং পাকিস্তান এই সমস্ত দেশের মধ্যে waz mahfil কম হয় না। হুজুররা ওয়াজের মধ্যে বলে যে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, বেপরদায় থাকা যাবে না, মদ খাওয়া যাবে না, জিনা করা যাবে না, তারপরে কি আপনার এরকম ভাবে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। তারপরে গিয়ে এগুলো বন্ধ হয়েছে? কথা বোঝেন না, মানে বন্ধ হয়েছে? সারা জীবন কিয়ামত পর্যন্ত হুজুররা ওয়াজ করলেও বন্ধ করতে পারবে না। এক জায়গায় থেকে যদি একদিন আইন করে দেয় চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ হওয়া সম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা কোন জায়গা?
সংসদ। কোন জায়গা? সংসদ থেকে যদি আইন করে দেওয়া হয় তাহলে এক থেকে চব্বিশ ঘন্টা এর মধ্যে বন্ধ হওয়া সম্ভব। আল্লাহর হাবিব তেরো বছর পর্যন্ত মক্কায় ছিলেন, মক্কার ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি উঠেছিল। নবী কি সেগুলো মূর্তি নামাইতে পারছে? একটাও নামাইতে পারে নাই। সেই সময় নবীর দাওয়াত দিছে, কিন্তু কাজ হয় নাই। ওয়াজ করে যদি এগুলো বন্ধ করা সম্ভব ছিল, নবীর চাইতে বড় ওয়াজিন আর পৃথিবীতে কেউ নাই। জোরে কন ঠিক কিনা? নবীর চাইতে বড় ওয়াজিন বক্তা আর পৃথিবীতে কেউ হইতে পারে না। কিন্তু মক্কায় একটা মূর্তিও নামাইতে পারে নাই। মদিনায় হিজরত করতে গেলেন, হিজরত করার পরে দশ বছরের পরে প্রেসিডেন্ট হয়ে গেলেন। আল্লাহর নবী মক্কা ঘরের কাছে গেলেন, যাওয়ার পরে তার সাথে এখন আছে দশ হাজার সাহাবী। সমস্ত কাফেররা থরথর করে কাঁপতেছে। কিছুদিন আগে এসেছিল মক্কায় ওমরা করার জন্য, কিন্তু মক্কার দরজা খোলা হয় নাই। আজকে মক্কার যার কাছে চাবি আছে সে আসে বলতেছে, হুজুর আপনি মক্কায় ঢুকবেন না, কাবা শরীফের ভিতরে ঢুকবেন না, এই যে চাবি নেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী খুললেন মক্কা শরীফের দরজা খুললেন, খোলার পরে ভিতরে প্রবেশ করলেন। হাতের মধ্যে একটা লাঠি ছিল, ওই মূর্তিগুলোর মাথায় এরকম ভাবে আঘাত করতেছিল আর বলতেছিল, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। জোরে কোন সুবহানাল্লাহ। সত্য সমাগত, মিথ্যা প্রতিষ্ঠিত। সত্য যখন আসবে মিথ্যা থাকবে না, আলো যখন আসবে অন্ধকার দূর হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনশো ষাটটা মূর্তিকে রাষ্ট্র ক্ষমতা হওয়ার পরে মক্কা ঘর থেকে তছনছ করে দিয়েছে, ফেলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে তুমি রাষ্ট্র ক্ষমতা দাও। রাষ্ট্র ক্ষমতা যখন আসবে ইমানদারের হাতে, মুসলমানের হাতে, নেককারদের হাতে, ন্যায়পরায়ণ বাদশার হাতে, সেই সময় দুনিয়ার সমস্ত মানুষেরা, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দু, সব ধর্মের মানুষেরা শান্তি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।